কনকনে শীতের মধ্যেই এবার তাণ্ডব চালাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। আগামী তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং আপনারা লাইভ আপডেটেও কিন্তু দেখতে পাচ্ছেন। তবে এই বৃষ্টিপাত শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণ জেলাগুলির দিকে নয়, উত্তরের দিকেও হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের শুধুমাত্র দক্ষিণ নয়, বাংলাদেশের উত্তর দিকেও এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু তুমুল রয়েছে। তবে বিশেষ করে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব নতুন ঘূর্ণিঝড় সম্ভাবনা কতটা রয়েছে, শীতের মধ্যেই নতুন ঘূর্ণিঝড় ঠিক কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভিডিওটিতে জানাবো। পাশাপাশি কনকনে শীতের পূর্বাভাস কতদিন পর্যন্ত থাকবে, অর্থাৎ এই মুহূর্তে যে কনকনে শীত চলছে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণের জেলাগুলিতে, সেই শীতের সম্ভাবনা আর কতদিন থাকছে সমস্ত কিছু আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে ঝাড়গ্রাম, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদেও এই মুহূর্তে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অন্যদিকে মালদার দিকেও বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টিপাত শুরু হবে কিন্তু সতেরো তারিখ থেকে। দেখতে পাচ্ছেন সতেরো তারিখে যদি আমরা দেখি, সতেরো তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করবে, দক্ষিণবঙ্গের হাত ধরে এই বৃষ্টিপাত প্রবেশ করবে এবং তারপর আস্তে আস্তে এই বৃষ্টিপাত কিন্তু পৌঁছাবে উত্তরের জেলাগুলির দিকেও। আমরা উত্তরের দিকেও দেখে নেব এবং আস্তে আস্তে বাংলাদেশ অনেকটা জায়গা জুড়ে এই বৃষ্টিপাত কিন্তু বিরাজ থাকবে। তবে এই বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশে বেশি হবে, উত্তরের জেলাগুলিতে হবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরের জেলাগুলির দিকে থাকছে। তো আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে জানাবো। তো আমরা দক্ষিণের জেলাগুলির দিকে দেখতে পারলাম বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি যদি দেখি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, কালাই, এদিকে যদি আমরা দেখি তাহলে রংপুরেও থাকছে বৃষ্টিপাত, বগুড়া, সিংড়া, পাবনা, নাগরপুর, ঢাকা, এদিকে যদি দেখি ফরিদপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর, দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কুমিল্লা এদিকে তো বৃষ্টিপাত থাকছেই, কাশপিয়া, ময়মনসিংহের দিকে থাকছে এবং ত্রিপুরার আগরতলা, আমরাপুর এবং আমবাসার দিকেও থাকছে, উদয়পুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। চট্টগ্রাম বিভাগের দিকেও একটা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, মেঘমালা করে আপনাদেরকে আরও স্পষ্ট করে দেখিয়ে দেবো কোথায় কোথায় ঘন কালো মেঘ থাকবে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা কোথায় কোথায় থাকছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও কিন্তু বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখি তাহলে বিশেষ করে দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুতের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নদিয়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, গোয়ালতোড়, এদিকে পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা, আরামবাগের দিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এদিকে খড়গপুরের দিকে বজ্রবিদ্যুৎ সম্ভাবনা থাকছে, বারুইপুর, জয়নগর, এদিকে যদি দেখি আমরা গোসাবা, এই সাইডে কিন্তু একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে মতিরহাট, এদিকে যদি দেখি এই জায়গাগুলিতেই হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের প্রভাস কিন্তু থাকছে। অনেকটা জায়গা জুড়ে মেঘ কিন্তু ঘনীভূত হবে, পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। মালদার দিকেও মেঘ থাকছে, তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকছে উত্তরবঙ্গের দিকে। হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে মালদা, বালুরঘাট, এদিকে দুই দিনাজপুর, এদিকে যদি আমরা দেখি তাহলে পূর্ণিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে কিছুটা বৃষ্টিপাত বেশি হবে। কোচবিহারের দিকেও হতে পারে, তবে আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা হয়ে ত্রিপুরার দিকে কিন্তু অগ্রসর হবে। তখন আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টিপাত কমবে, অর্থাৎ সতেরো, আঠেরো, উনিশ তারিখে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর কুড়ি তারিখ থেকে যথারীতি আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। তো তাপমাত্রার ক্ষেত্রেও তখন কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি, আজকের এই মুহূর্তের আপডেটে যদি দেখি আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। দেখতে পাচ্ছেন কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ, দক্ষিণ উত্তরের জেলাগুলি, সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় এই মুহূর্তে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। বৃষ্টি এবং বজ্রমুট করেও যদি দেখাই তাহলে আপনারা একই রকম দেখতে পারবেন, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উপগ্রহ চিত্র থেকেও যদি আমরা চলে যাই, দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতে পারবেন উপগ্রহ চিত্র থেকেও দেখাচ্ছে আকাশ কিন্তু পরিষ্কার। তবে বৃষ্টিপাত যদি দেখি, এদিকে আগে দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছিল, তবে এই মুহূর্তে দক্ষিণ ভারতের জায়গাগুলিতেও আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। তবে নতুন যে ঘূর্ণিঝড় আসছে, ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বিষয়ে কিন্তু একটু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে নতুন ঘূর্ণিঝড় আসার তীব্র সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে তাপমাত্রার আপডেটে চলে যাই। তাপমাত্রার আপডেট কি বলছে এই মুহূর্তে? আজকে তাপমাত্রা রাত্রে কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে? দক্ষিণবঙ্গের তাপমাত্রা দেখব, তারপর আমরা উত্তরবঙ্গ, তারপর বাংলাদেশের দিকে দেখব। কলকাতার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, হাওড়া, হুগলি এদিকেও তাই চোদ্দো পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকছে। বর্ধমানের দিকে চোদ্দো, বাঁকুড়া তেরো, পুরুলিয়ার দিকে যদি দেখি তেরো ডিগ্রি, অন্যদিকে খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও সতেরো আঠেরো ডিগ্রি, দীঘা, মন্দারমণি, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ অনেকটাই ঊর্ধ্বমুখী। মালদার দিকে যদি দেখি তেরো ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে তেরো ডিগ্রি, কোচবিহারে আমরা যদি দেখি বারো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে বারো ডিগ্রি, অর্থাৎ উত্তরবঙ্গে কিছুটা তাপমাত্রা কম। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি তেরো চোদ্দো, তেজপুরে তেরো পনেরো ডিগ্রি, ডিব্রুগড়ে চোদ্দো ডিগ্রি রয়েছে। এদিকে সিলেট বিভাগে চোদ্দো, ময়মনসিংহ, ঢাকা দেখতে পাচ্ছি আমরা তেরো চোদ্দো ডিগ্রির মধ্যেই থাকছে। বরিশাল, খুলনার তাপমাত্রা, কালাইয়ের দিকে বারো ডিগ্রি, রংপুরের দিকে তেরো ডিগ্রি, রাজশাহীর দিকে তেরো, এদিকে মেহেরপুরের দিকেও তেরো রয়েছে। ত্রিপুরার দিকে যদি দেখি ত্রিপুরার আমবাসা, আগরতলা এদিকেও যদি দেখি আমরা তেরো চোদ্দো ডিগ্রির মতোই তার তাপমাত্রা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বুঝতেই পারলেন। আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে আরও বিশেষ পরিবর্তন হবে, সেটা আগামীকালের আপডেটে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আসুন এবার ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই। সর্বপ্রথম জিএফএস মডেলে চলে যাব এবং দেখাবো জিএফএস মডেল ঘূর্ণিঝড়কে নিয়ে কি দাবি করছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্ত নেই। আস্তে আস্তে আমরা যদি চলে যাই একদম লাস্টের দিকে, তাহলে আমরা দেখতে পারবো পরিস্থিতি কতটা অর্থাৎ রয়েছে ঘূর্ণিঝড়ের। আমরা দেখতে পাচ্ছি একদম লাস্ট জানুয়ারির কুড়ি তারিখে এদিকে আরও অর্থাৎ বান্দা আচের কাছে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হতে পারে। তবে এই সিস্টেম থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকছে। তবে এটি সাধারণত ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রূপেই কিন্তু পরিণত হতে পারে। তবে আপাতত যা সম্ভাবনা, যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শীতের মধ্যে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, সেটা জানুয়ারি মাসে হতে পারে বা ফেব্রুয়ারি মাসেও হতে পারে। তবে যতটা সম্ভব জানুয়ারি মাসের দিকে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যা আপডেট সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বুঝতেই পারছেন যে শুধুমাত্র বান্দা আচের কাছে কুড়ি তারিখে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি, তার আগে কোনো রকম ঘূর্ণিঝড় সৃষ্টির পরিবেশ নেই। একটা ঘূর্ণিঝড় সৃষ্টির পরিবেশ থাকছে, সেটা অন্যদিকে থাকছে আমরা দেখতে পারছি। তবে এই ঘূর্ণিঝড়টা কিন্তু কোনো মতেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা এদিকে ভারত, দক্ষিণ ভারতের দিকে আসার সম্ভাবনা নেই। তবে নতুন করে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এর প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বা নিম্নচাপ, প্রথমত নিম্নচাপই তৈরি হবে, তারপর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো যদি নতুন কোনো ঘূর্ণিঝড়ের আপডেট আসে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।